আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের বিশ্ব মানবতার মুক্তিদূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে বা খায় তারা হচ্ছে মূর্তি পূজকের সমতুল্য। যারা মূর্তি পূজা করে, বিভিন্ন গাছের বিভিন্ন কিছুর মূর্তি পূজা করে, তারা হচ্ছে মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন। তো ওই মুশরিকরা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী, তারা কখনোই জান্নাতে যাবে না। তো আমি আপনি একজন মুসলিমের বান্দা হয়ে, একজন মুসলিম হয়ে কি করে নিয়মিত আমরা নেশাদার দ্রব্য পান করছি? রমাদান মাসেও কিন্তু আমরা নেশাদার দ্রব্য পানে অভ্যস্ত। আমি কিছুদিন আগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এক ভদ্রলোক সিগারেট খাচ্ছিলেন। আমি বললাম যে ভাই, রোজা রমজানের দিনেও কি সিগারেট খেতে হবে? তিনি লজ্জায় মাথা নিচু করলেন। তাহলে দেখুন আমাদের মুসলিমদের আজ অধপতন কোথায়। এত নিকৃষ্ট একটা কাজ, এই নিকৃষ্ট কাজ করে আমি মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম বলছে যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। তো আমরা মুশরিক কতভাবে হচ্ছি, কিভাবে হচ্ছি, আমরা কিন্তু এটা উপলব্ধি করছি না, জানার চেষ্টা করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জঘন্য পাপ থেকে ফিরে আসার, তাওবা করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করি ইসলামকে জানার, আল্লাহ আল্লাহ তাআলাকে জানার। আপনি যদি আল্লাহকে না জানেন তাহলে কিভাবে আপনি আল্লাহর দাসত্ব করবেন? তাই আসুন নিজেকে বাঁচাতে আমরা সচেষ্ট হই, ইসলামকে জানার চেষ্টা করি। পরকাল খুব ভয়াবহ জিনিস। কাল কিয়ামতের দিন যখন কিয়ামত সংগঠিত হবেন, দুই মাসের তিন মাসের যাদের গর্ভে বাচ্চা থাকবে তারা ভয়ে বাচ্চা প্রসব করে দিবে। আপনি চিন্তা করুন কি হতে পারে সেই দিন। কবর এত ভয়াবহ জায়গা, আপনি একবার ভয় করুন। হে দিনী ভাই, হে মুসলিম ভাই আমার, ফিরে আসুন আল্লাহর দিকে। আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠ তাওবা করুন। আল্লাহ বলছেন যে তুমি কি পরিমাণ পাপ নিয়ে আমার কাছে দাঁড়াবে? এই আকাশ পরিমাণ, এই পৃথিবী পরিমাণ, উহুদ পাহাড় সমান, আমি কোনো পাপকে পরোয়া করি না, আমি তোমার সমস্ত পাপ নেকিতে পরিণত করে দেব। আপনার জন্য কত বড় সুসংবাদ। আপনি কিসের মধ্যে ডুবে আছেন? আপনি জাহেলিয়াতের মধ্যে আছেন। তাই ফিরে আসুন সময় থাকতে, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, কবুল করুন, সকলকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।